নারদ উবাচ, নারদ ঋষি বলছেন, বৃষভানু বরেশাদ বরেশদং বচো শ্রোতা ব্রজৌকস উঁচু পুন শান্তিগতা বিস্মিতা মুক্ত সংশয়া সমীচীনং বচো রাজন রাধেয়ং তু হরিপ্রিয়া তৎপ্রভাবেন তে দীর্ঘং বৈভবং দৃশ্যতে ভুবি। তো নারদ ঋষি বলছেন, বৃষভানুর এই বাক্য শ্রবণে ব্রজবাসীগণের সন্দেহ দূর হলো। কোন বাক্য? যে গর্গ ঋষি এসে কৃষ্ণের নামকরণ করে গেছেন এবং কৃষ্ণের জন্মতিথি সমস্ত বিচার করে কৃষ্ণ যে কে তার পূর্ণ বিবরণ দিয়ে তার পরিচয়টা তিনি দিয়ে গেছেন। তদ্রূপ সেখান থেকে তিনি হয়ে আবার কোথায় এসেছেন না, বৃষভানুর বাড়িতে। সেখানে এসেও তিনি জানিয়ে দিলেন যে তোমার ঘরে যে কন্যা জন্ম নিয়েছে সেই কন্যা কে তুমি সেটাও জেনে রাখো, কারণ নন্দ মন্দিরে যিনি আবির্ভূত হয়েছেন তিনি গোলক বিহারী শ্রীকৃষ্ণ, আর তোমার গৃহে যিনি ঘুরে বেড়াচ্ছেন তোমার দুহিতা, তিনি কিন্তু সাধারণ কেউ না, তিনি সেই গোলক বিহারীর স্ত্রী বা প্রেয়সী শ্রীমতী রাধারানী। অতএব এনাদের নিয়ে তোমার ভাবনা করার কোনো দরকার নেই, কেননা এনারা জগতে আবির্ভূত হয়েছেন এই জন্য যে জগৎকে শিক্ষা দিয়ে জগৎবাসীকে তাদের কর্মপ্রারব্ধ ঘুচাবার জন্য যা যা করার দরকার, এবং মনুষ্য জনম হিসাবে তাদের কি করা কর্তব্য আর কি করা কর্তব্য নয় সেগুলি জানাবার জন্য তাদের জগতে আবির্ভূত। এবং তারা যে সব লীলাগুলো করবেন সেগুলি যে সাধারণ মানুষের মতো হবে না সে বিষয়ে চিন্তা করো না। তাই তুমি দেখতে থাকো তারা কি করে। অহো সৌভাগ্য, তোমার সৌভাগ্যের সীমা নেই, কারণ তুমি স্বয়ং গোলকের শ্রীমতী রাধারানীর পিতা হয়ে আবির্ভূত হয়েছে। অহো সৌভাগ্য। তো যাই হোক, এখন ব্রজবাসীরা তাদের কৌতূহল দূর করলেন যে ঠিক আছে, নন্দরাজাও এই কথা বললেন, তুমিও এই কথা বলছো, তাহলে আপনাদের কথা আমরা বিশ্বাস করে নিলাম হে রাজন, কিন্তু এখানে একটা পরীক্ষা আমাদের সবার সামনে দিতে হবে। কি পরীক্ষা? না, আপনার তো অনেক ধন দৌলত, ধনন্দন নৃপের আপনি হচ্ছেন ধনবান জামাতা, তো আপনার তো অনেক ধন দৌলত। তো কৃষ্ণ যে গোলক বিহারী, তিনি 7 দিন 7 রাত্র এক হাতে গিরিরাজ গোবর্ধনকে ধরে রাখলেন। এটা তো কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, কিন্তু সেটা আমরা সচক্ষে নিরীক্ষণ করেছি, আমরা দেখেছি সবাই, তবে মিথ্যা হওয়ার জায়গা নেই। আর একটা বিষয়, তিনি যে গোলক বিহারী শ্রীকৃষ্ণ, তার পক্ষে যে কোনো কিছুই অসম্ভব নয়, সেটার একটা পরীক্ষা আমাদের সবার সামনে হওয়া উচিত।
সেই জন্য।
তা তোমার কন্যার তো বিবাহ ভাণ্ডীর বনে হবে কৃষ্ণের সাথে, সেটা গর্গ ঋষি বলে গেছেন। তাহলে সেই দিনের অপেক্ষায় আমাদের থাকতে হবে, এবং সেটা যে আদৌ আমরা দৃশ্য দর্শন করতে পারবো এমন তো নয়। তো যাই হোক, তাহলে তুমি এখন কিছু ধন দৌলত পাঠাও, এমন কিছু ধন দৌলত পাঠাও, তোমার তো অনেক ধন দৌলত আছে। কন্যার বিবাহ হিসাবে নন্দরাজাও জানে তার বৌমাকে, আর তুমিও জানো তোমার জামাতা কে। তাহলে তুমি অগ্রিম ধন দৌলত যৌতুক হিসাবে পাঠাও।
আর তাদের যাদেরকে দিয়ে পাঠাবে তাদেরকে বলে দিও যে কন্যারও তো কিছু দিতে হয়, তা তুমি যা পাঠাবে সে যদি ভগবান হয়ে থাকে তাহলে তাকে তো তার হিসাব মতোই পাঠাতে হবে সমান, কারণ বরপক্ষ সবসময় উঁচুতে থাকে, এরকম একটা বিষয় থাকে সামাজিক রীতিতে, কন্যাপক্ষ একটু ডাউনে থাকে। তা এখানে কন্যাপক্ষ যদি ভুরি ভুরি পাঠিয়ে দেয় বিশেষ কিছু রত্ন ভাণ্ডার, তাহলে বরপক্ষকে তো তখন বাধ্য হবে এর সমান, মানে বরকে উঁচুতে থাকতে হবে।
বেশি বেশি।
ওই 4 পাক না 7 পাক না 5 পাক ঘোরাবার সময় কে কারে উপরে তুলবে এরকম করে না সবাই?
এরা উপরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলো করা উচিত না। কেন বলছি, বাই চান্স ওই সময় যদি পড়ে যায় তো 4-5 জন ধরে থাকে, তাহলে ঠিক আছে।
পাবে না, চার পাঁচজন ধরে থাকে।
তো যাই হোক, তো বৃষভানু রাজা কি করলেন, অনেক সেবক দিয়ে তিনি কি করলেন, হিরে, হ্যাঁ, মুক্তোর মালা বানিয়েছেন। সেই সব মালাগুলো বিভিন্ন ঝুড়ির মধ্যে রেখে সেবকদের সাথে দিয়ে পাঠিয়েছেন যে তোমরা গিয়ে বলবে বৃষভানু রাজা তার কন্যার জন্য যৌতুক পাঠিয়েছে উপহার স্বরূপ, আর কন্যার গহনা করতে হবে, তার জন্য আপনারা কি ধন দেবেন দেন বলে তোমরা চেয়ে নিয়ে আসো। এখন আমরা এ পর্যন্ত পড়েছিলাম কন্যার কি ধন দেবে তারা এসে, এবং নন্দরাজা তিনি চাষবাস করেন, গৃহ গরু পালন করেন, তার এত এইসব ধন দৌলত নাই।
ছেলের বাড়িতে চেয়ে নিয়ে আসতে।
কিন্তু গ্রামবাসীরা পরীক্ষা করতে যে ধন দৌলতের দরকার নেই, যার ঘরে গোলক বিহারী বিরাজ করেন তার আবার ধন দৌলতের কিছু অভাব নেই। তাহলে আমরাও দেখি গোলক বিহারী কিভাবে এই যৌতুকের সমান কিভাবে তিনি মেকআপ করেন এটাকে। তো এখন নারদ ঋষি বলছেন যে বৃষভানুর প্রেরিত এই লোকেরা, এরা গিয়ে বলছে এটা আমাদের কুলের রীতি, আমরা এইরকম করে থাকি বা আমাদের বিয়ের আগে এরকম করতে হয়, এটা আমাদের কুলের রীতি, অতএব আপনি না বললে কিন্তু এটা হবে না, আমাদের করতে লাগে। তো নারদ ঋষি বলছেন, দৃষ্টাব দ্রব্যং পরনন্দ বিস্মিতয়পি বিচারয়ন প্রষ্টুং যশোদাং তত্তুল্যং নীতা চান্ত পুরম যজৌ। চিরং দধৌ তদানন্দ যশোদা চ যশস্বিনী। এতান মুক্তা সমানন্ত দ্রব্যং নাস্তি গৃহে মম। আমার গৃহে তো এত সমান রত্ন বা মুক্ত নাই। লোকে লজ্জা গতা সর্বা হাস্য সচ্চদ্ধনধৃতে কিং কর্তব্য তৎপ্রীতি যৎ কৃষ্ণ কৃষ্ণ বাহু কর্মণি। ততো যোগ্যং তদ্গ্রহণং পশ্চাৎ কার্যং ধনাগমে। এবং চিন্তয়ত্যস্য।